দেখো এই যে উপর দিয়ে, আরে হাঁটুটা ঢাক। ছি ছি ছি, শোনো, ও না এখানে পড়াশোনা করতে এসেছে, ও কোনো ফ্যাশন শো করতে আসেনি। আর যাই হোক, এসব ড্রেসের জন্য যদি ওর পড়াশোনার কোনো ব্যাঘাত ঘটে না, তাহলে দেখো তোমাদের খবর আছে।
এই সাবধানে যেও, বুঝছো? কি ব্যাপার, আমার বউ লক্ষ্মী সোনাটার আজকে মুখটা এত শুকনো লাগছে কেন? কি হয়েছে?
জানো, মৌকে না কোথাও খুঁজে পাচ্ছি না, সকাল থেকে ওকে আমি এখনো দেখিনি।
এই ব্যাপার শোনো, তুমি না প্রেগনেন্ট, আমি না বাবা হতে যাচ্ছি, তুমি না মা হতে যাচ্ছ, এই সময় কি কেউ টেনশন করে? আর মৌ আছে, কোনো টেনশন করো না। দাঁড়াও আমি মৌকে ডাকছি। মৌ, মৌ,
আপু কেমন লাগছে আমাকে? সুন্দর লাগছে না?
এসব কি?
আরে ওকে আমি নতুন ভাবে সাজাইছি, ভাল লাগছে না?
এই তুমি এদিকে আসো তো, এটা একটা ড্রেস হলো? এই ড্রেস পরে ও কলেজে যাবে? দেখো এই যে উপর দিয়ে, আরে হাঁটুটা ঢাক। ছি ছি ছি, শোনো, ও না এখানে পড়াশোনা করতে এসেছে, ও কোনো ফ্যাশন শো করতে আসেনি। আর যাই হোক, এসব ড্রেসের জন্য যদি ওর পড়াশোনার কোনো ব্যাঘাত ঘটে না, তাহলে দেখো তোমাদের খবর আছে।
এই সাবধানে যেও, বুঝছো? আচ্ছা তুমি অ্যাবর্শন কেন করাইছো?
আমি ডাক্তারকে বলেছিলাম আর একটা দিনই বাচ্চাটা পেটে রাখি, ডাক্তার বলেছে বাচ্চাটা নাকি পেটেই মারা গেছে। আচ্ছা আবির বলো তো, কোনো বাচ্চা কি তার মার গর্ভে কখনো মারা যায়? আমার সাথেই কেন এমনটা হয়? আল্লাহ তাআলা এত বছর পর আমাদেরকে একটা সন্তান দিয়েছে, সেটাও আমার গর্ভে মারা গেল। আমি কি করবো এখন? আমি সমাজে মুখ দেখাবো কি করে? আমি কি জবাব দিব বলো তো?
দেখো, যেটা হবার না হয়ে গেছে, এখানে তো আমাদের কোনো হাত নাই, তাই না বলো? সবকিছুই উপর আল্লাহ তো করেছে। উপর আল্লাহ চেয়েছিল বলেই তোমার পেটে একটা বাচ্চা হয়েছিল। উপর আল্লাহ চেয়েছিল আমি বাবা হব, তুমি মা হবা, তোমার পেটে একটা সন্তান দিয়েছিল। কিন্তু যিনি সম্পদ দিয়েছিল তার সম্পদ তিনিই নিয়ে গিয়েছে। এখানে তো আমাদের কিচ্ছু করার নাই। আরে আল্লাহর কাছে তো লাখো লাখো শুকরিয়া যে তুমি ভালো আছো, তোমার কিছু হয় নাই, যা হবার হয়ে গেছে। তুমি টেনশন করো না, আমার না সন্তান লাগবে না, আমার না তোমাকেই চাই। তুমি আমার লাইফে থাকলে আমার সন্তানের অভাব পূরণ হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি চায় বাচ্চা হবে না তো হবে না, আমার তোমাকে হলেই হবে। আমার কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না।